অনুশীলনী 1.1-এ আমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন বা বড় প্রশ্ন রয়েছে। এখন এই সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমরা কিন্তু খুবই প্রবলেম সলভিং অ্যাপ্রোচে সলভ করার চেষ্টা করব। এতক্ষণ হচ্ছে উদাহরণে আমরা কিভাবে কি করতে হয় সব কিছু দেখে ফেলেছি, এইবার হচ্ছে আমরা সলভিং শুরু করে দিই। তাহলে দেখো বলছে যে নিচের সংখ্যাগুলোকে অঙ্কে লেখো, তাহলে 20,070। তাহলে এইটাকে কি করতে হবে ভাইয়া? ওই যে আমরা একটা চার্ট শিখছি না ভাইয়া, একক দশক, তাহলে ওইটাই লেখো তুমি। এখানে প্রথমে থাকে হচ্ছে কোটি, এই পাশে বামে, তারপরে থাকে হচ্ছে নিযুত, তারপরে থাকে হচ্ছে লক্ষ, এরপরে কে থাকে, এরপরে থাকে হচ্ছে ভাইয়া অযুত, এরপরে থাকে হচ্ছে হাজার, এরপরে থাকে হচ্ছে শতক, এরপরে থাকে হচ্ছে দশক, এরপরে থাকে হচ্ছে একক। তাহলে এবার হিসাবটা মিলাও তো ভাইয়া, তোমাকে কি বলছে ভাইয়া? তোমাকে বলছে হচ্ছে 20,070। তাহলে 20,000 এটা কি এক সব সংখ্যা আছে না দুইটা সংখ্যা আছে? 20 তো দুইটা সংখ্যা, তাই না? তাহলে এইখানে অযুতে হবে 2 আর হাজার হবে 0, এবং 70, 70 মানে কি 7 0। তাহলে এইটাই হচ্ছে আমার প্রথমটার অ্যান্সার। তাহলে ক এর অ্যান্সার হচ্ছে এইটা, তাহলে ক হচ্ছে আমাদের অ্যান্সার শেষ। এরপরে দেখো ক এর প্রথমটা শেষ, এরপরে বলছে 30,008, তাহলে 30,008 এইটা হচ্ছে আমার দ্বিতীয়টা। তারপরে বলছে 50,400, না সরি 55,400। তাহলে 55,000 কিভাবে, এই যে 55 আর হচ্ছে 400, ঠিক আছে, ওকে। আমরা তাহলে পরবর্তীতে চলে যাই। পরবর্তীতে দেখো কি বলছে, পরবর্তীতে বলছে 4,05,000। তাহলে 4,05,000, তারপরে বলছে 7,02,075। তাহলে এগুলো কিভাবে করব? তাহলে আমরা খুবই সহজ হিসাব, 4 লক্ষ, তাইলে আমাদের আবার ওই ছকটা লিখতে হবে। এইটা হচ্ছে আমরা ওই ছকটা লেখা ছাড়া করার চেষ্টা করি। দেখো আমরা জানি যে অনেকগুলা ডিজিট যদি থাকে, প্রথম তিনটা ডিজিটের পরে, এরপরে, এরপরে, এই হচ্ছে আমাদের সিস্টেম। এখন দেখো আমরা হচ্ছে এগুলা শূন্যগুলাকে রিপ্লেস করব। তাহলে দেখো 5,000 বসে, তাহলে এইটা হচ্ছে একক দশক শতক হাজার, তাই না? 4,05,000, তাহলে একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে এইটা হচ্ছে 4 লক্ষ, তাহলে এইখানে হবে হচ্ছে 4, ঠিক আছে। এরপর দেখো বলছে 5,000, তাহলে 5,000-এর ঘর কোনটা? একক দশক শতক হাজার, তাহলে এইটা মাঝখানেরটা, তাহলে এইটা হবে এরকম, এবং প্রথমে যে শূন্যগুলো আছে ওগুলো আর দেওয়া লাগবে না, ঠিক আছে? তাহলে হচ্ছে আমার এরকম হয়, আলটিমেটলি হয় এরকম 4,05,000, ঠিক আছে? 4,05,000, এবং কমাগুলো যদি দিয়ে দেই তাহলে হচ্ছে এরকম। বা তুমি চাইলে ওই যে তোমার যে সিস্টেম তোমাকে শিখাই দিয়েছি প্রথমে, কোটি নিযুত লক্ষ, আমরা একটা কাজ করি, এটা সংক্ষেপে লিখি, কোটি নিযুত লক্ষ, পুরোটা লেখা লাগবে না, ল লিখলাম তাই, লক্ষ, তারপরে কি অযুত, হাজার, শতক, দশক, একক, ঠিক আছে? এইবার তুমি বসায় দাও। তোমাকে কি বলছে 4 লক্ষ না, তাহলে লক্ষের জায়গায় 4 বসায় দিবা, এবং কত হাজার বলছে 5,000 বলছে, তাহলে হাজারের জায়গায় তুমি হচ্ছে 5 বসায় দাও, ঠিক আছে? তারপরে বাকিগুলায় শূন্য, বাকিগুলায় শূন্য, এটাই হচ্ছে তাহলে অ্যান্সার। এরপরে বলছে যে দেখো 7,02,075, তাহলে এই লক্ষের জায়গায় 7, হাজারের জায়গায় 2, এবং এই জায়গায় হচ্ছে 75, বাকিগুলায় শূন্য, তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার। ওকে, তাহলে পরবর্তীতে যাই, 76,90,070। আচ্ছা, এইখানে একটা বিষয় খেয়াল করো যে তোমরা হচ্ছে কমাগুলা দিও, ঠিক আছে? ঠিক মতো কমাগুলা দিও। ওকে, পরবর্তীতে যাই, বলছে 76,90,000 সরি 9,070, তাহলে আবার সেম, তাহলে কোটি, নিযুত, লক্ষ, অযুত, হাজার, তারপরে কি শতক, দশক, একক। তাহলে 76 লক্ষ, তাই না? তাহলে লক্ষের জায়গায় 76 লেখা যাবে না, এইখানে একটা 7, এখানে একটা 6, তারপরে কি বলছে 9,000, তাইলে হাজারের জায়গায় হবে 9 আর এইখানে হবে 70, তাই তো? তার বাকিগুলো হচ্ছে শূন্য হবে এবং পরবর্তীতে আমাদেরকে কমা দিয়ে দিতে হবে। আচ্ছা, হইল। এরপর দেখো 30,00,904, তাহলে এইখানে আবার সেম, এবং এইখানে হচ্ছে 904 বসাইলাম, বাকিগুলা শূন্য শূন্য হবে। ওকে, পরবর্তীতে চলে যাই। দেখো 5,03,02,007। আচ্ছা, এখন 5 কোটি, তাহলে কোটির জায়গায় হচ্ছে আমার কত বসতেছে 5, তারপরে নিযুত দরকার নাই, লক্ষ, লক্ষতে কত 3 লক্ষ, তাহলে এখানে 3, তারপরে কি অযুত, অযুত দরকার আছে না, হাজার দরকার আছে, হ্যাঁ কত সেটা 2, তারপরে শতক দরকার আছে না, দশক দরকার আছে না, একক দরকার আছে, হ্যাঁ এটা কত 7। তাইলে এবার বাকিগুলো শূন্য বসায় দাও, তাহলে শূন্য বসায় দিলাম, তাহলে এইটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। ওকে, আচ্ছা, তারপরে বলছে 98 কোটি 7 লক্ষ 5,009। তাহলে কোটি, কোটির জায়গায় কত বসাবো? 98, তাহলে 9 8 98 কোটি। তারপরে কি 7 লক্ষ, তারপরে কি নিযুত, নিযুতে নাই, লক্ষ, লক্ষতে কত? 7 বসাইলাম। তারপরে বলছে 5,000, তাহলে অযুত নাই, আবার কি আছে? হাজারে আছে, তাহলে হাজারে 5 বসাই দিলাম। তারপরে শতক নাই, দশক নাই, এককে আছে 9, তাহলে বাকিগুলায় মাঝখানে কি বসবে ভাইয়া? শূন্য বসবে। এবং আমরা যদি কমা দিয়ে দেই তাহলে ব্যাপারটা দেখতে এরকম লাগবে। ওকে, আচ্ছা পরবর্তীতে চলে যাই। বলছে দেখো 102 কোটি 5,708, তাহলে 102 কোটি কি কোটির জায়গায় 102 হইল, ঠিক আছে, কোটির ঘরে। এবং লক্ষের ঘরে কত হবে? দেখো লক্ষের ঘরে কোনো লক্ষ আছে না, তাইলে এই ঘরটা ফাঁকা থাকবে, ঠিক আছে। এরপরে দেখো বলছে 5,000, তাহলে হাজারের ঘরে কত হবে? 0 5, 5,000। আচ্ছা তারপরে কি বলছে? 708, তাহলে 708, এইখানে তোমার আরেকটা কমা দিতে হবে, ঠিক আছে। ওকে, তাহলে আমরা পরবর্তীতে চলে যাই। তারপর বলছে দেখো 955 কোটি 7 লক্ষ 90, তাহলে 955 কোটি, তাহলে কোটির জায়গায় হবে 955, এইটা গেল, ঠিক আছে। এবং এরপরে দেখো বলছে আমাদেরকে 7 লক্ষ, তাহলে লক্ষের জায়গায় কি হবে? 0 7। কেন 0 7 শুধু 7 লিখলাম না? কারণ নিযুতে তো কিছু নাই, খালি লক্ষতে আছে। এরপরে দেখো কি বলছে 90, তার মানে হাজারে কিছু নাই, তাহলে হাজারের দুইটাও শূন্য হবে। তারপরে শতকেও কিছু নাই, এরপরে 90 আছে। তাহলে এটাই হচ্ছে আমার সিস্টেম, খালি এখানে একটা কমা হবে। এরপরে দেখো 3500 কোটি, দেখো কত বলছে 3500 কোটি 85 লক্ষ 921। আচ্ছা তাহলে 3500 কোটি, আগে 3500 লেখো কোটির জায়গায়, তাহলে 3500 লিখলাম। এরপরে দেখো আমাকে বলছে কি বলছে যে 85 লক্ষ, তাই না? তাহলে এইখানে আমার লক্ষের জায়গায় 85 লিখবো। এরপরে দেখো আমাকে বলছে 921, তাহলে হাজারের জায়গাটা ফাঁকা থাকবে এবং লাস্টে হবে হচ্ছে 921। তাহলে এইটাই হচ্ছে আমাদের সিস্টেম, ঠিক আছে? এইটাই হচ্ছে আমাদের বের করার সিস্টেম। তাহলে কি করতেছি আমরা ভাইয়া, তুমি কি এতক্ষণে ধরতে পারছো বিষয়টা? আমি তোমাকে বুঝাই। এইটা হচ্ছে আমাদের শয়ের ঘর, এইটা হচ্ছে আমাদের হাজারের ঘর, এইটা হচ্ছে আমাদের লক্ষের ঘর এবং এইটা হচ্ছে আমাদের কোটির ঘর, ঠিক আছে? তাইলে আমরা লিখে দেই সবগুলা। এটা হচ্ছে শতকের ঘর, এটা হচ্ছে হাজারের ঘর, এইটা হচ্ছে আমাদের লক্ষের ঘর এবং এইখানে হচ্ছে আমাদের কোটির ঘর। আমরা সবার প্রথমে কোটির ঘরে বসাচ্ছি, এটা হচ্ছে শর্টকাট সিস্টেম। কোটির ঘরে 3500 কোটি বসাইলাম, এরপরে লক্ষের ঘরে 85 লক্ষ বসাইলাম, হাজারের ঘরে কিছু নাই 0 0 বসাই দিলাম, শতকের ঘরে 921। এইখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, লক্ষের ঘরে যদি তোমাকে 7 বসাইতে বলে, লক্ষ যদি 7 হয় তাহলে লক্ষের ঘরে 0 7 বসাইতে হবে। আবার হাজার যদি 3 হয় তাহলে হাজারের ঘরে 0 3 বসাইতে হবে। এই জিনিসটা তুমি খালি খেয়াল রেখো যে এইখানে 0 3 আর এখানে 0 7 বসাইতে হবে। ওকে, এবার দেখো বলছে 50 বিলিয়ন 301 মিলিয়ন, তারপরে কি বলছে 538 হাজার, ঠিক আছে? তাহলে কি কি বললো আমাদেরকে? 50 বিলিয়ন। তাহলে 50 বিলিয়ন কিভাবে লিখতেছে ভাইয়া, চলো আমরা দেখি। আচ্ছা, তাহলে আমরা যে সিস্টেমটা শিখছিলাম সেই সিস্টেমটা কি তোমাদের মনে আছে? সেটা কি ছিল? এই যে দেখো, প্রথমে ছিল হচ্ছে বিলিয়ন, এরপরে ছিল হচ্ছে মিলিয়ন, মিলিয়ন, তারপরে কি ছিল? তারপরে ছিল হাজার, তারপরে শতক, তারপরে দশক এবং লাস্টে হচ্ছে আমাদের একক, তাই না? এইবার তুমি হচ্ছে মানগুলা বসাও, দেখো তো কি কি বলছে মান। দেখো বিলিয়নের জায়গায় কত বলছে? 50, তাইলে 50 বসায় দাও, 50 হচ্ছে আমার বিলিয়ন, তাই না? এরপরে তোমার মিলিয়নে কত বলছে? মিলিয়নে দেখো বলছে 301 মিলিয়ন, তাহলে তুমি 301ই বসায় দাও। আচ্ছা, এরপরে দেখো বলছে 538 হাজার, তাহলে হাজারের জায়গায় কত বসাবা? 538। আর শতক দশক একক এই জায়গায় কি থাকবে? এই জায়গায় কিছু নাই যেহেতু 0 0 0। এখন এখানে তোমাদের ইন্টারন্যাশনাল সিস্টেমে দিয়েছে না, ইন্টারন্যাশনাল সিস্টেমে কমা দেওয়ার পদ্ধতি কি? তিনটা পরপর, তাহলে একটা দুইটা তিনটা। এখন খেয়াল করে দেখো আমরা একটা কাজ করছি, কাজটা কি? কাজটা হচ্ছে বিলিয়ন মিলিয়ন এগুলার ঘরটা একটু সুন্দর করে ডিফাইন করি তোমাদের কাছে। দেখো এইটা হচ্ছে হাজারের ঘর, এইটা হচ্ছে মিলিয়নের ঘর এবং এইটা হচ্ছে তোমার কি বিলিয়নের ঘর, তাই না? এবং খেয়াল করে দেখো আমাকে যদি 1 মিলিয়ন বলে তাইলে কিন্তু আমি এক লিখলে হবে না, এক লিখলে হবে না, আমাকে কি লিখতে হবে? এখানে কয়টা ডিজিট আছে ভাইয়া? এখানে তিনটা ডিজিট আছে, তাহলে আমাকে 0 0 1 লিখতে হবে, ঠিক আছে? অর্থাৎ আমাকে এখানে যাই দেই না কেন শর্টকাট সিস্টেমে করতে গেলে তোমাকে তিনটা ডিজিটই বসাইতে হবে। যদি বলি 38,000, তাইলে 38 লিখলে হচ্ছে না, তোমাকে লিখতে হবে 0 3 8, তাহলে হচ্ছে রাইট হবে। অর্থাৎ তোমাকে এখানে যে নাম্বারই দেখ না কেন সেটাকে তোমার 3 ডিজিটে কনভার্ট করতে হবে শূন্য ব্যবহারের মাধ্যমে। ওকে, আচ্ছা পরবর্তীতে ম্যাথে চলে গেলেই দেখতে পারবা বিষয়টা।
আচ্ছা, এরপর দেখো আমাদেরকে কথায় লিখতে বলেছে। আচ্ছা, কথায় লেখার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে প্রথমে কমা বসায় নেওয়া। তাহলে দেখো 45, 7 8 9, তাহলে এটা হাজারের ঘর, তাহলে অ্যান্সার হচ্ছে 45,000, 45,000 হাজার 779, তাই না? 779 নাকি 89? 89, ঠিক আছে, 89। ওকে, এরপরটা দেখো কমা বসায় নাও। পরেরটা যদি কমা বসাও তাহলে কি হচ্ছে 41,007, তাহলে এটাই হবে অ্যান্সার 41,007। এরপরটা দেখো কি বলছে, এরপরটা হচ্ছে 89 এটাই না? হ্যাঁ, এবার দেখো তুমি কমা বসাও, এই যে একটা কমা, এই যে একটা কমা, তাহলে এটা লক্ষের ঘর, তাহলে 8 লক্ষ, 8 লক্ষ, তারপরে 91,000, তাই না? 91,000, এবং লাস্টে কত? লাস্টে হচ্ছে 71। তাহলে আমাদের কিন্তু এগুলা হয়ে গেল। এরপরেরটায় আসো, এরপরটা আসো, কমা বসাও, দেখো এখানে একটা কমা, এখানে একটা কমা, তাহলে কত হচ্ছে? প্রথমটা হচ্ছে 2,00,078, তাই না? কারণ এইটা হচ্ছে শয়ের ঘর, এটা হাজারের ঘর, এটা লক্ষের ঘর, তাহলে এইটা হচ্ছে 2,00,078। পরেরটা কি হয়? পরেরটা দেখো আবার কমা বসাও, এইখানে কমা, এখানে কমা, তাহলে 7,90,678, তাহলে সেটাই লেখো 7,90,678। এবং এইটা দেখো কমা বসাও, কমা বসাও, তাহলে 8,90,075, তাহলে কি হবে? লাস্টেরটা হবে 8,90,075, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের হয়ে গেল। পরেরটায় চলে যাই। পরেরটা দেখো সেম সেম বাট একটু বড় সংখ্যা দিছে, আমরা এটা নিয়ে প্যারা খাবো না, আমরা হচ্ছে কমা বসাই দেবো। তাহলে এখানে কমা, এখানে কমা, তাহলে কত হচ্ছে? প্রথমটা হচ্ছে গয়ের, প্রথমটা হচ্ছে 44 লক্ষ লক্ষ 785, তাই না? 785, 785, বা তুমি 700 লিখতে পারো, তোমাদের বই যেটা আছে সেটা লেখো। আচ্ছা, এরপরটা দেখো কমা বসাও, এখানে কমা এখানে কমা, তাহলে 68,70,509। তাহলে লেখো 68 লক্ষ, 68 লক্ষ 70,509, 509। এরপরটা দেখো কি বলছে, এই দেখো কমা কমা, তাহলে 71,05,070, ঠিক আছে, 71,05,000, ওকে। আচ্ছা, তাহলে এইটা হয়ে গেল। এরপরে আসো ঘ নাম্বারে দেখো, ঘ নাম্বারেও সেম, কমা দিয়ে দিবা, খালি কমা দিয়ে দিলে আর কোনো ঝামেলা নাই। আচ্ছা দেখো, এই যে দেখো প্রথম কমা, দ্বিতীয় কমা, তৃতীয় কমা। আচ্ছা, তাহলে প্রথম কমা এইটা কি, এটা হচ্ছে শতকের ঘর, এরপরে এটা হচ্ছে হাজারের ঘর, এটা হচ্ছে লক্ষের ঘর, এটা হচ্ছে কোটির ঘর। তাহলে প্রথমে কি হবে, প্রথমে হবে 5 কোটি, তাহলে 5 কোটি, কোটির ঘরে গেল। এরপরে লক্ষের ঘরে আসো, লক্ষের ঘরে কত লক্ষ আছে, 8 লক্ষ আছে, তাহলে 8 লক্ষ, 8 লক্ষ। এরপরে হাজারের ঘরে আসো, কত হাজার আছে, 77,000, তাহলে 77 লেখো, 77,000। এবং লাস্টে কত আছে, শয়ের ঘরে আছে শুধু 3, তাহলে 3 হয়ে গেল। পরেরটা দেখো, কমা দিয়ে দিবা, খালি কমা দিয়ে দিবা, কমা দিয়ে দিলেই ঝামেলা শেষ। তাহলে কত হচ্ছে, 9,43,09,799। তাহলে সেটাই লেখো 9 কোটি, প্রথমে কোটি লিখলাম, এরপরে লক্ষ লেখো, লক্ষ কত আছে, 43 লক্ষ, 43 লক্ষ, তারপরে কি 9,000, তাই না? তাহলে 9,000, তারপরে 799। এবং লাস্টে দেখো এটা কমা দিয়ে দাও, কমা দিয়ে দাও, কমা দিয়ে দাও, তাইলে 8,39,00,765, তাই না? তাইলে 8 কোটি 39 লক্ষ, 39 লক্ষ 765, 765।
ঠিক আছে, ওকে, তাহলে কিন্তু আমাদের মোটামুটি ডান, শেষ। এরপরে দেখো 3 নাম্বারে আমাদের বলছে যে নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। সার্থক অঙ্ক কোনগুলো ভাইয়া? শূন্য বাদে সব অঙ্কই হচ্ছে সার্থক অঙ্ক। তাহলে সার্থক অঙ্কগুলো আমাদের স্থানীয় মান বের করতে হবে। তাহলে স্থানীয় মান কত? দেখো প্রথম অঙ্কটা আছে কত? 72। 72-এ 7-এর স্থানীয় মান কত আর 2-এর স্থানীয় মান কত? 2-এর স্থানীয় মান হচ্ছে 2 ইন্টু 1 সমান সমান 2, আর 7-এর স্থানীয় মান হচ্ছে 7 ইন্টু 10 সমান সমান হচ্ছে 70। ঠিক আছে, তাহলে আমরা বের করে ফেললাম। এখন এটা তো আমরা শর্টকাট টেকনিকে বের করলাম, এটা তুমি বড় করে কিভাবে লিখবা সেটা আমি দেখাই দিই। তাহলে প্রথমে লিখবা যে এখানে আমরা একটা বড়টা দিয়ে দেখব, ঠিক আছে, আমরা একটা বড়টা দিয়ে দেখব তাহলে সুবিধা হবে। ওকে, তাহলে বড়টা দিয়ে দেখি। এখানে আমরা ধরো যে এই সংখ্যাটা নিলাম, ঝ নাম্বারটা নিলাম, ঝ 1 0 5 7 8 0 9 2 3 0 0 4। তাহলে কার কার সার্থক? এখানে সার্থক সংখ্যাগুলো কোনগুলা? 1 5 7 8 9 2 3 4, তাই না? এইখানে সবগুলো হচ্ছে আমাদের স্থানীয় মান বের করতে হবে। তাহলে প্রথমে 4-এর স্থানীয় মান কত? 4-এর স্থানীয় মান হচ্ছে 4 গুণন 1 সমান সমান হচ্ছে 4। এরপরে দেখো শূন্য সার্থক সংখ্যা না, এটা বাদ। কেন বাদ? কারণ হচ্ছে সার্থক সংখ্যা না, এটাও সার্থক সংখ্যা না। এটা লিখে দেই যে সার্থক সংখ্যা নয়, সরি সার্থক অঙ্ক নয়। ঠিক আছে, ওকে, তাহলে আমরা পরবর্তীতে এই দুটো স্কিপ করলাম। এবং দেখো আমাদের পরবর্তীতে 3 লাগবে, তাহলে 3 এর স্থানীয় মান কত হবে? দেখো এটা হিসাব করো, এটা কোন ঘর? একক, দশক, শতক, হাজার, হাজারের ঘর, তাহলে হাজার দিয়ে গুণ হবে, তাহলে 3 ইন্টু 1000, তাই না? তাহলে হচ্ছে 3000। ওকে, পরবর্তীতে দেখো 2, 2 এর স্থানীয় মান কি? এ স্থানীয় মান এটা হবে একটা শূন্য বেশি হবে, তাই না? তাহলে 2 ইন্টু 10,000 বা 20,000।
ওকে, এরপরে কি 9, 9-এর স্থানীয় মান কোনটা? এটা দেখবা লক্ষ, তাহলে এখানে হবে লক্ষ, আরো একটা শূন্য বেশি হবে, ঠিক আছে। এরপর দেখো শূন্য হবে না, তাহলে এটা হচ্ছে আমার আবার কাটা। এরপরে আটেরটা আসো, আটেরটা কোনটা? এই যে 8, তাহলে 8টা আমরা বের করি। এখন দেখো এটা কার ঘর? এটা দেখবা হচ্ছে কোটির ঘর, তাই না? কোটি, তাহলে 8, ঠিক আছে, এটা হচ্ছে আটের গেল। এরপর আসো সাতের, সাতেরটা কি হবে ভাই? আমি এখানে লিখে দিই, সাতেরটা হবে 7 ইন্টু একটা বেশি, তাহলে 10 কোটি, তাহলে 1 2 3 4 5 6 7, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, তাহলে আরেকটা শূন্য বেশি হবে, তাহলে এইটা হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, ঠিক আছে, 70 কোটি হবে। ওকে, পরবর্তীতে আমরা চলে যাই, তাহলে সাতেরটা লিখলাম, এরপরে পাঁচেরটা আর একেরটা। তাহলে পাঁচেরটা কি হবে? আরও একটা শূন্য বেশি হবে, তাহলে 500 কোটি বা 5 বিলিয়ন, তাহলে 1 বিলিয়ন দিয়ে গুণ দিতে হবে। তাহলে চলো দেই 3 4 5 6 7 8 9, ঠিক আছে, 1 2 3 4 5 6 7 8 9, এটা হচ্ছে পাঁচেরটা গেল। এরপরে দেখো একটা ডিজিট গ্যাপ আছে এবং এরপরে এক আছে, তাহলে একেরটা কি দুইটা শূন্য বেশি হবে না? তাহলে এখানে হচ্ছে দুইটা শূন্য বেশি হবে, তাহলে 3 4 5 6 7 8 9 10 11, তাহলে হচ্ছে একক দশক, হ্যাঁ 1 2 3 4 5 6 7 8 9 10 11। খুবই বড় সংখ্যা ভাইয়া, বোর্ডেই ধরতেছে না। তো এইভাবে কিন্তু তুমি হচ্ছে সবগুলা স্থানীয় মান বের করে ফেলছো। তো দেখো আমি তোমাদের সবচেয়ে বড় অঙ্কটা দেখাই দিচ্ছি, আশা করি তোমাদের এইখানে আর কোনো ঝামেলা হবে না, ঠিক আছে। ওকে, এবার দেখো আমাদের পরের ম্যাথে চলে যাই। তোমাদের এইগুলা কিন্তু HW ভাইয়া, এই বাকি সবগুলা কিন্তু HW, আমি লিখে দিলাম, ঠিক আছে। HW করে তোমরা হচ্ছে গ্রুপে সাবমিট দিবা। ওকে, পরবর্তীতে যাই, 9 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা লেখো। বৃহত্তম সংখ্যা লেখার টেকনিক বলে দিছিলাম, যতগুলো অঙ্ক হবে ততগুলো 9। তাহলে বৃহত্তম সংখ্যা কত হবে? 9টা 9 সংখ্যা হচ্ছে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা, এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। আর ক্ষুদ্রতম সংখ্যা কি বলছিলাম? ক্ষুদ্রতম সংখ্যা বলছিলাম হচ্ছে প্রথমে একটা এক দিয়ে বাকিগুলো শূন্য। তাইলে প্রথমে একটা এক, বাকিগুলো শূন্য, 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা। ঠিক আছে, এটাই হচ্ছে 9 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা। এর পরবর্তীতে চলে যাই, বলছে একই অঙ্ক মাত্র একবার ব্যবহার করে 7 অঙ্কের বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। আচ্ছা, এখানে কয়টা অঙ্ক আছে? এখানে 7টা অঙ্ক আছে, এখানেও 7টা অঙ্ক আছে। আমাদের প্রথম দুই ক্ষেত্রে বের করতে হবে। তাহলে ক নাম্বার করি। ক নাম্বারের প্রথমে কি বৃহত্তম সংখ্যা। বৃহত্তম সংখ্যা কি বলছিলাম ভাইয়া? বড় থেকে ছোট সাজাইতে হবে। তাহলে চলো সেটা সাজাই ফেলি। সবচেয়ে বড় আছে এখানে কে ভাইয়া? এখানে সবচেয়ে বড় আছে 9, তারপরে আছে 8, 8-এর পরে কে আছে ভাইয়া? এরপর আছে 5, এরপরে 4, এরপরে 3, তারপরে 2, তারপরে 1। তাইলে এটাই হচ্ছে বৃহত্তম সংখ্যা। এরপরে ক্ষুদ্রতম সংখ্যা কি ভাই? ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে প্রথমে এটাকে উল্টাইতে হবে। প্রথমে এইটাকে উল্টাইলাম, উল্টাইলে হচ্ছে হয় 1 2 3 4 5 8 9। ঠিক আছে, এখন দেখো প্রথমে কি শূন্য আছে? নাই, তাইলে এইটাই হচ্ছে অ্যান্সার। ওকে, পরবর্তীতে চলে যাই। পরবর্তীতে খ নাম্বারে অ্যান্সার করি, বৃহত্তম সংখ্যা। তাহলে বড় থেকে ছোট সাজাবো, বড় থেকে ছোট সাজাও, 9 8 7 5 4 3, 9 8 7 5 4 3 0। এইটা হচ্ছে বড় থেকে ছোট সাজানোর ফল। এরপরে ক্ষুদ্রতম সংখ্যার জন্য আমাকে কি করতে হবে? ছোট থেকে বড় সাজাইতে হবে, বা এইটার উল্টাটা লিখতে হবে। তাহলে উল্টাটা লিখি চলো, 0 3 4 5 7 8 9। প্রথমে কি শূন্য আছে? উত্তর হচ্ছে আছে ভাইয়া। যদি থাকে তাহলে কি করতে হবে? চেঞ্জ করে দিতে হবে। তাহলে সোয়াপ করে দাও। সোয়াপ করে দিলে কি হচ্ছে? 3 0 4 5 7 8 9। তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার। ওকে ওকে, পরবর্তীতে চলে যাই। এবার বলছে 7 অঙ্ক বিশিষ্ট কোন বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার প্রথমে 7 এবং শেষে 6 আছে। তাহলে বাকি অঙ্কগুলা কি হবে? বাকি অঙ্কগুলা কি হবে? বাকি অঙ্কগুলা বৃহত্তম সংখ্যার ক্ষেত্রে কি হবে? সব 9 হবে। আর ক্ষুদ্রতম সংখ্যার ক্ষেত্রে কি হবে? সব 0 হবে। তাহলে এটা খুবই সহজ। তাহলে 7 অঙ্ক বিশিষ্ট, তাই না? তাহলে প্রথমে একটা 7 এবং লাস্টে হচ্ছে 6 বলছে। তাহলে মাঝখানে কয়টা অঙ্ক থাকে? 5টা অঙ্ক। তাহলে বৃহত্তম সংখ্যা হবে হচ্ছে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা। এটা হচ্ছে বৃহত্তম সংখ্যা। আর ক্ষুদ্রতম সংখ্যা হবে কি?
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ঠিক আছে? ক্ষুদ্রতম অঙ্ক বসাই দিছি, ক্ষুদ্রতম সংখ্যা পেয়ে গেছি, বৃহত্তম অঙ্ক বসাই দিছি, বৃহত্তম সংখ্যা পেয়ে গেছি। এবার দেখো বলছে 73455 এর অঙ্কগুলোকে বিপরীতভাবে সাজালে যে সংখ্যা হয় তাকে কথায় প্রকাশ করো। তাহলে এটাকে বিপরীতভাবে সাজালে কি হয়? 5 5 4 3 7, তাই না? এবার দেখো তুমি হচ্ছে এটাকে কমা দিয়ে দাও, কমা দিয়ে দিলে সহজ হয়ে যায়। তাহলে কত হচ্ছে? 55,000, 55,437, 437, ঠিক আছে? ওকে, পরবর্তীতে চলে যাই। তো আমাদের এইখানে কিন্তু 1.1 যে অনুশীলনীটা আছে সেটা সমাপ্তি হইল। এর পরবর্তীতে আমরা হচ্ছে মৌলিক এবং যৌগিক সংখ্যা নিয়ে আলোচনা করব।